এক নদীতে থাকতো এক শক্তিশালী বাঙালি জিন। একদিন হঠাৎ করে ভারতের একটি জিন এসে সেই বাঙালি জিনকে বলল, তুই আজ রাতের মধ্যেই এখান থেকে সরে যাবি, আগামী কাল থেকে এই নদীতে আমি রাজত্ব করব। ভারতের জিনের এই ধমকি শুনে বাঙালি জিন একটি জেলের কাছে গিয়ে বলল, ভাই, তুমি যে এই নদীতে মাছ ধরো, আজ পর্যন্ত আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? জেলে বলল, না, তা তো দেন নাই। তখন সেই বাঙালি জিন বলল, তাহলে আজ রাতে তুমি আমাকে একটু সাহায্য করবা, আমি ভারতের এক জিনের সঙ্গে লড়াই করব। তখন আমি ডাক দিয়ে বলবো, বড় ভাই আপনি আসেন, তুমি তখন বলবা ওরে ধর আমি আসতেছি। জেলে বলল, ঠিক আছে। কথা অনুযায়ী বাঙালি জিন এবং ভারতের জিনের মধ্যে তুমুল লড়াই শুরু হয়ে গেল। এমন সময় বাঙালি জিন বলল, বড় ভাই আপনি আসেন। তখন জেলে বলল, ওরে শক্ত করে চেপে ধর, আমি আসতেছি। এই কথা শুনে ভারতের জিন বলল, সর্বনাশ, ছোট ভাইয়ের সঙ্গে লড়াই করতেই আমার জান বের হয়ে যাচ্ছে, আর বড় ভাই আসলে তো আমার কিল্লা ফতে হয়ে যাবে। ওরে বাপুরে, আমি গেলাম।